আজ শিফামাকে মুরগির বারবিকিউ করে দিব। তো ভুলে অনেকগুলো তেল দিয়ে ফেলেছি। তো ভাবলাম যে এতগুলো তেল যেহেতু একসাথে দিয়েছি, তো এটা তো অনেক ভাজা ভাজা শক্ত হয়ে যাবে, খেতে পারবে না। যেহেতু শিফা মার জন্য এত কষ্ট করে করছি তাহলে। তারপর আবার তেলটা উঠিয়ে রেখে দিলাম। তো এই মাংসটা আমি আগেই ম্যারিনেট করে রেখেছি, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, তারপরে একটু লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এই যে এখন ভাজা ভাজা করে নিচ্ছি হালকা আছে। তো এভাবে গরম মানে চুলার ভিতরে বারবিকিউ করে নিতে পারেন আপনারা আমার মতো। যেহেতু আমার ছোট মেয়ে কান্না করছে, তার জন্য আমি ভাবলাম যে এভাবে করে দেই, ও খুবই পছন্দ করে খাবে এবং কি খেয়েছেও এত মজা করে আমার শিফা মা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। তো পাঙ্কাশ মাছের মানে পেডা আছে, তারপর প্যাডের পিস আছে, ওইগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি মাছের ভুনা করার জন্য। তো এদিকে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি এদিকে। তো মশলাটা ভালোভাবে কষানো হলে তারপর মাছের পিসগুলা, মাছের পেডিগুলা দিয়ে দিব এটাতে। তো মা আবার পাঙ্গাস মাছের পেডি বা পেটা যে যেটাই বলেন না কেন, এটা খেতে খুবই পছন্দ করে। মা সব মাছেরই পেডা খেতে পছন্দ করে অনেক। তো এই যে মাছগুলো ভালোভাবে এটা মশলার ভিতরে কষিয়ে নিব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মাছটা কিছুক্ষণ ঢেকে কষিয়ে নিচ্ছি এদিকে। তো এই যেদিকে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। তো এভাবে কে কে রান্না করে খান কমেন্ট করে জানাবেন। এ নিয়ে আর মা খুবই পছন্দ করে খায়, মানে মাছের পেটি ভুনা করে বা ভাজা ভাজা করে। তো এদিকে আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আর ধুন্দুল তরকারি রান্না করব। তো ধুন্দুল তরকারি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তো এই যে সব মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো আলুটা মশলাটার ভিতরে দিয়ে দিলাম এদিকে। তো ভালোভাবে আলুটা কষিয়ে নিব।
তো আমাদের এদিকে তো অনেক বৃষ্টি হচ্ছে, এই রোদ, এত কড়া রোদ উঠে আবার বৃষ্টি নামে, কি একটা অবস্থা। এই কিছুদিন ধরে এরকমই হচ্ছে, মানে বৃষ্টি আর রোদ এরকমই মানে হইতাছে আর কি, কি বলবো। আপনাদের এলাকায় কার কার এলাকায় বৃষ্টি হয় আমাদের কমেন্ট করে জানাবেন। বৃষ্টি হলে তো ভালোই লাগে, তাই না? মানে বৃষ্টির দিন খিচুড়ি মাংস খেতে খুবই ভালো লাগে, তার সাথে যদি আচার থাকে আহা কি মজা, তাই না? তো মাকে বলতাছিলাম, মা যদি কাল বৃষ্টি হয় কোনো মিস হবে না, খিচুড়ি রান্না করব। তো মা আর কিছু বলেনি, তো আমি রান্না করব কাল যদি বৃষ্টি হয় খিচুড়ি রান্না করব। খিচুড়ি খেতে বৃষ্টির দিন খুবই ভালো লাগে। তো এই যে কথা বলতে বলতে এদিকে আমার তরকারিটা প্রায়ই হয়ে আসছে, তো মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পুকুরের তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আমি তো খুবই পছন্দ করে খাই তেলাপিয়া মাছটা। তো এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে ঢাকনাটা এখন উঠিয়ে নিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়ে আসছে আমার তরকারিটা প্রায়। তো এই তরকারিটা ঝোল ঝোল খেতে কিন্তু ভীষণ মজা লাগে, তার জন্য নামিয়ে নিলাম তরকারিটা। তো এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার এসেছে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।